আমতলী থানার ঢিল ছোড়া দূরত্বে অবস্থিত ডুকলি বনকুমারী কালী মন্দিরে চুরির ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। ঘটনার বিবরণে জানা যায়, আজ সকালে প্রতিদিনের মতো পুজো দিতে মন্দিরে প্রবেশ করেন পুরোহিত। তখনই তিনি দেখতে পান মন্দিরের প্রণামী বাক্স ভাঙা এবং দেবী কালীর পরিহিত অলংকার উধাও। পাশাপাশি প্রণামী বাক্সে থাকা নগদ টাকাও চুরি হয়েছে বলে অভিযোগ। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, গভীর রাতে দুষ্কৃতীরা মন্দিরে প্রবেশ করে এই চুরির ঘটনা ঘটায়। ঘটনাটি নজরে আসতেই পুরোহিত দ্রুত এলাকাবাসীকে বিষয়টি জানান। এরপর খবর দেওয়া হয় আমতলী থানায়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মন্দির চত্বর পরিদর্শন করে এবং পরিস্থিতি খতিয়ে দেখে। পুলিশ প্রাথমিক তদন্ত শুরু করেছে এবং মন্দিরের আশেপাশের এলাকা খুঁটিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে। এলাকাবাসীদের অভিযোগ, থানার একেবারে কাছাকাছি এলাকায় মন্দিরে চুরির ঘটনা অত্যন্ত উদ্বেগজনক। এতে স্থানীয় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। তাদের দাবি, দ্রুত দোষীদের শনাক্ত করে গ্রেপ্তার করতে হবে এবং ভবিষ্যতে এমন ঘটনা রোধে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা খুব জরুরি।
ব্যাপারটা হইছে, এটা হইছে আমরা ডুকলি বনকুমারী কালীবাড়ি সংস্থা। তো আমরা এখানে জাগ্রত মায়ের মন্দির আছে। তো আমরা প্রত্যেক অমাবস্যাতে মায়ের এখানে ভোগ লাগে, কিংবা আমরা প্রত্যেক সময় নিত্য পূজা হয়। আজকে প্রতিদিনের ন্যায় আজকেই আমাদের পুরোহিত সকালে যখন মায়ের জল তুলসী দেওয়ার জন্য আসলো, তখনই ব্যাপার দেখতে পাইলো যে মন্দিরের গ্রিলটা, মানে যে আমাদের তালাটা আছে, তালাটা খোলা, তারপরে প্রণামী বাক্সগুলা একদম ভাঙ্গাচোরা দেখতে পেতেছেন। ওইখানে প্রণামী বাক্সটা ভাঙাচোরা অবস্থায় আছে। ওইখানে প্রত্যেক দিনে মানে আমাদের পুণ্যার্থীরা যারা যে পয়সাকড়ি মা মন্দিরে অর্পণ করে, ওইগুলো নিয়ে গেছে। তার পরবর্তী সময় আমরা দেখতে পাইছি যে মায়ের মন্দিরের যে মায়ের অলংকার ছিল, যেমন মায়ের একটা এই গলার মঙ্গলসূত্র ছিল, তারপরে আমাদের শিব ঠাকুরের যে একটা চাঁদ ছিল, এগুলো নিয়ে গেছে। তো এই তখনই আমরা বাধ্য হইয়া পুলিশের দ্বারস্থ হইলাম। আমরা থানাতে, আমতলী থানাতে ফোন করলাম। তখন থানা আইলো, দেখলো, যেগুলো এভিডেন্স পাইছে সবগুলা নিয়ে গেছে। আমরা আশাবাদী যে আশা করি খুব কম সময়ের মধ্যে এই চোরগুলা ধরা পড়তে পারে, কারণ এর আগে এমন অনেক ঘটনা হয়েছে। তো এইগুলা আমরা চাই না যে এরকম হোক। মায়ের মন্দিরতে নিয়ে যাওয়া মানে নিজের ঘরের মায়ের এই অলংকার নিয়ে যাওয়া, এরকম পরিস্থিতি। তাই ব্যাপারটা মনে হইতেছে, যতটুকু আমরা আশা করি যে বিভিন্ন এখন সময় তো অনেক সময় নেশা টেশার কারবারি থাকে মানুষ, এগুলাই এই সমস্ত কাজ করে, না ভদ্র মানুষ তো আর চুরি করতে আইতো না, আর পেটের দায়ও কেউ করে না। তাই আমরা সবাই মিলে উপস্থিত হইলাম, এলাকাবাসী উপস্থিত হইয়া সেরা থানাতে ফোন করলাম। থানা বাবুরা আইলো, আয়া দেখলো, দেখা কথাবার্তা কইলো। তারাও আশ্বস্ত করছে যে হয়তোবা আমরা খুব কম সময়ের মধ্যে চোরটা ধরবো। এই বিষয়টাই আজকে হইলো আর কি। সব তাই লেগে এলাকাবাসী এখানে একত্রিত জড়ো হয়েছি। এটা হইলো আমাদের ডুকলিতে বনকুমারী কালীবাড়ি সংস্থা মন্দির।
এই এটা আমরা ডুকলিতেই অবস্থিত আর কি, ইস্ট বাজারঘাটে অবস্থিত আর কি।
Bureau report, Sangbad Pratiksha.